একটি জাতি যাদের আল্লাহ তাআলা একসময় সম্মানিত করেছিলেন নবুয়তের মাধ্যমে, কিন্তু তারাই হয়ে উঠেছিল সবচেয়ে অবাধ্য, সবচেয়ে প্রতারক। তাদের গল্প কেবল ইতিহাস নয়, এটি গজব আর গ্লানির ধারাবাহিক চিত্র। আজ আমরা সেই জাতির গল্প শুনব যাদের ভাগ্যে আল্লাহ নিজে লিখে দিয়েছেন ধ্বংসের পরিণতি। ইতিহাসের পাতায় অনেক জাতির উত্থান ও পতন দেখা গেছে, তবে ইসরায়েলিরাই একমাত্র জাতি যারা নিজেদের পতনের ভবিষ্যৎবাণী জেনেও মেতে ওঠে মানুষের রক্ত ঝরানোর খেলায়। আল্লাহ তাদের যেমন করেছিলেন সম্মানিত, তেমনি নিমজ্জিত করেছিলেন ভয়ঙ্কর গজবে। তারা কিন্তু ছিল আল্লাহর পছন্দের জাতি বনি ইসরায়েল, কিন্তু নবীদের হত্যা, অহংকার এবং সত্য প্রত্যাখ্যানের কারণে তারা বারবার আল্লাহর গজবের শিকার হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরায়েল, আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দান করেছিলাম, এবং এটাও স্মরণ করো যে আমি তোমাদেরকে সমগ্র বিশ্বের শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। সূরা আল বাকারা আয়াত নং সাতচল্লিশ। তারা ছিল মর্যাদাপূর্ণ, সম্মানিত। তাদের জন্যই ছিল আল্লাহর পক্ষ থেকে কিতাব, রাসূল, এমনকি রাজত্ব। তারা কি করল? মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে গেল, তখন তারা গরুর মূর্তি বানিয়ে পূজা শুরু করলো। এক জাতি যারা কেবলমাত্র অলৌকিক বিষয় দেখে বেঁচেছিল, তারাই সব ভুলে গেল কিছুদিনেই। তখনই আল্লাহর পক্ষ থেকে এলো প্রথম গজব, শারীরিক, মানসিক এবং সামাজিক। আল্লাহ তাআলা বলেন, সুতরাং আমি তাদের উপর পাঠিয়ে দিলাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত প্রভৃতি বহুবিধ নিদর্শন, একের পর এক। তারপরেও তারা গর্ব করতে থাকলো। বস্তুত তারা ছিল অপরাধ প্রবণ। সূরা আল আরাফ আয়াত নং একশো তেত্রিশ। এই ছিল প্রথম গজবের চিহ্ন। প্লাবনে তাদের সব ঘরবাড়ি ডুবে গেল, পঙ্গপাল তাদের ফসল খেয়ে ফেলল, উকুন তাদের শরীর ও মনকে অস্থির করে তুলল, ব্যাঙ তাদের জীবনযাত্রাকে বিকল করে দিল, পানি রক্তের রূপ ধারণ করল, তারা পান করতেও পারছিল না। তবুও তারা ফিরে আসেনি আল্লাহর দিকে। তাদের হৃদয় ছিল অহংকার, চোখে ছিল অবিশ্বাস। তাদেরই সামনে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম বলেন, ওই শহরটি তোমাদের জন্য নির্ধারিত হয়েছে, চলো আল্লাহর নামে প্রবেশ করো। কিন্তু তারা কি বলল? তারা বলল, হে মুসা, আমরা জীবনেও সেখানে যাব না যতক্ষণ তারা সেখানে থাকবে। অতএব আপনিও আপনার পালনকর্তাই যান এবং উভয় যুদ্ধ করে নিন, আমরা তো এখানেই বসলাম। এটা ছিল ভয়, কিন্তু এর মধ্যে ছিল অবাধ্যতা। আল্লাহ তাদের শিক্ষা দিতে চাইলেন, শুধু শারীরিক পরিশ্রম দিয়েই নয়, মানসিক তিরস্কার দিয়েও। আল কুরআনের সূরা মাইয়েদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এদেশ চল্লিশ বছর পর্যন্ত তাদের জন্য হারাম করা হলো, তারা ভূপৃষ্ঠ উদ্ভ্রান্ত হয়ে ফিরবে।
এই গজব ছিল চল্লিশ বছর মরুভূমিতে ঘোরাঘুরি, এক জায়গা থেকে আর এক জায়গা, কিন্তু কোথাও স্থির হতে পারবে না। এ এক অদৃশ্য কারাগার, যা ছিল না কোনো দেয়াল দিয়ে ঘেরা, কিন্তু ছিল আল্লাহর নির্দেশে বন্দী। পুরো প্রজন্ম হারিয়ে যায়। একটি জাতি যাদের উপর আল্লাহ নবী পাঠিয়েছেন বারবার, কিন্তু তারা বারবার সেই নবীদের অস্বীকার করেছে, হত্যা করেছে, তিরস্কার করেছে। তাদের অহংকার এমন পর্যায়ে পৌঁছে যায় যে তারা গর্ব করে বলে, আমরা মরিয়ম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি। সূরা নিসা আয়াত নং একশো সাতান্ন। এর পরবর্তীতেই আসে আল্লাহর গজব। তারা পরিণত হয় যাযাবর জাতিতে, ভূমিহীন, জাতিহীন, সম্মানহীন, সারা দুনিয়ায় বিতাড়িত। কারো কাছে তারা স্থায়ী ঠিকানা পায় না। এ ছিল আল্লাহর লাঞ্ছনার সেই শুরু, যা শতাব্দীর পর শতাব্দী বয়ে গেছে। তাদের ফাসাদ শেষ হয়নি, তারা নিজেদের মধ্যে বিভক্ত, কিতাব বিকৃতি করে, সত্যকে গোপন করে। এবার আল্লাহ পাঠালেন এক দণ্ডনকারী জাতি। আল্লাহ তাআলা এই সম্পর্কে আল কুরআনের সূরা ইসরার পাঁচ নম্বর আয়াতে বলেন, তখন আমি তোমাদের উপর আমার কিছু বান্দা পাঠালাম যারা কঠোর যুদ্ধবাজ, অতঃপর তারা ঘরে ঘরে ঢুকে ধ্বংসযজ্ঞ চালালো। এই তো গেল আল কোরআনের কথা, প্রমাণটাও নিয়ে নেন। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সাল বাবিলের রাজা নবুখাদনেজার জেরুজালেম আক্রমণ করে, বায়তুল মুকাদ্দাস সম্পূর্ণ জ্বালিয়ে দেয়। হাজার হাজার বনি ইসরায়েল বন্দী হয়। তাদেরকে বাবিলে নিয়ে যাওয়া হয় এবং ফেলে দেওয়া হয় দাসত্বে। এটা ছিল সেই জাতির প্রথম ঐতিহাসিক ধ্বংস, কুরআনের প্রথম গজব এবং ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। দ্বিতীয়বার যখন তোমরা আবার ফাসাদে লিপ্ত হবে, আমি আবার পাঠাবো সেই দণ্ডকারী দল, যারা মুখমণ্ডল কালো করে দেবে এবং মসজিদে প্রবেশ করে পূর্বের মতোই ধ্বংসযজ্ঞ চালাবে। সূরা আল ইসরা আয়াত নাম্বার সাত। ইতিহাসের সত্তর খ্রিস্টাব্দ, রোমান সম্রাট টাইটাস আবার আক্রমণ করে জেরুজালেম। এবারও বায়তুল মুকাদ্দাস ধ্বংস করে দেয়। তারা আবার হয়ে পড়ে ছন্নছাড়া, নিঃস্ব ও ভূমিহীন। যতদিন পর্যন্ত আল্লাহ না চান তারা তাদের ভূমিতে ফিরতে পারে না। তাদের জন্য শেষ গজব এখনও আসেনি, কিন্তু আসবে। তারা আজ আবার ফিরে এসেছে জেরুজালেমে। তারা গড়েছে আধুনিক ইসরায়েল রাষ্ট্র। তারা আবার ফাসাদে লিপ্ত এবং লিপ্ত হয়েছে ফিলিস্তিনিদের হত্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি গাছ আর পাথর বলবে, হে মুসলমান, আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। এই যুদ্ধ হবে এবং ইমাম মাহাদি এই যুদ্ধের নেতৃত্ব দেবেন। ঈসা আলাইহিস সালাম ফিরে আসবেন, দাজ্জালকে ধ্বংস করবেন এবং ইসরায়েলিদের ফাসাদের চূড়ান্ত পরিণতি আসবে। এ হবে সেই শেষ গজব যা আর কখনো তাদের উঠতে দেবে না। কোরআনের ভবিষ্যৎবাণীও আবার প্রমাণিত হবে। ইতিহাস সিগন্যাল বোঝে, ইতিহাস ফিরে ফিরে আসে। যারা গজব ভুলে যায় তারা আবার গজবে পড়ে। বনি ইসরায়েলের ইতিহাসে আমাদের জন্য আছে শিক্ষা। আল্লাহর নিয়ামত পেলে তার শুকর করতে হয়, নয়তো তা গজবে পরিণত হয়। সত্যকে বুঝো, ইতিহাসকে জানো, কারণ একদিন এই ইতিহাসে আমাদের সামনে দাঁড়াবে সাক্ষী হয়ে।